আমরা যখন মসজিদে উজু করে প্রবেশ করি অনেকে আমরা উজু থেকে ভুল করা শুরু করি খুব তাড়াহুড়া করে উঁজু করি এর জন্য উজু করি যে আমার জামাত ছুটে যাচ্ছে একামত চলছে এর জন্য তাড়াহুড়ো করে উজু করেন ভাই আপনি অজু যদি তাড়াহুড়া করে করেন আপনার অজুর চারটি অঙ্গ আপনাকে ভালো করে ফরজ আদায় করতে হবে আজকে যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো আমরা যদি দেখি যে মসজিদে জামাতের জন্য একামত শুরু হয়ে গেছে তাহলে আমি এসে দেখলাম তারা করে রুজু করে আসলাম তারাহরা করা যাবে না অজু আপনি ধীরস্থিরে করবেন একেবারেই ঠান্ডা মাথায় উজু করবেন বিশ্বনবীর রহমতুল্লিল আলমিন জনাবে মোহাম্মদ রসুল্লা সাল আলহি ওসাল্লাম বলেছেন যারা মসজিদে আজান শুনে দুনিয়ার কোনো ঝামেলার মধ্যে আটকা ছিল কিন্তু চেষ্টা করেও তারা জামাতে শুরু হতে পারতেছে না তাদের জন্য কষ্ট হইতেছে তাড়াহুড়া করার দরকার নেই সে চেষ্টা করবে দুনিয়ার কাজগুলো আজানের সাথে সাথে ছেড়ে দেবে আজান হলেই দুনিয়ার কোনো কাজকাম চলবে না ব্যসা কিনা চলবে না কিন্তু আমরা তো এগুলো করি তাহলে আজানের সাথে সাথে দুনিয়ার কাজ বন্ধ করে দে যে সময়টুকু থাকে বিশ মিনিট তিরিশ মিনিট থাকে এই সময়ের মধ্যে নামাজের জন্য আপনাকে যে সময়টুকু আছে এটুকু আপনাকে সুন্দর মতো দিতে হবে আপনাকে পেশাব পায়খানা করতে হবে সৌন্দর্য পেশাব পায়খানা করতে হবে ঢিলাকলু ব্যবহার করতে হবে পানি ভালো করে খরচ করতে হবে এই যে নামাজের প্রথম কাজগুলো এগুলো আমাকে সঠিকভাবে আস্তে ধীরে ধীরে করতে হবে এসে দেখলাম জামাত শুরু হয়ে গেছে ইমাম সাহেব এখন রুকুতে চলে গেছে আমি এখন এসে দৌড়ে আসলাম কিন্তু না দৌড়ে আসা যাবে না আপনি ধীরস্থিরে মসজিদে আসবেন ঠান্ডা মাথায় আসবেন প্রশ্ন করতে পারেন হুজুর আমি ঠান্ডা মাথায় কেন আসবো আমার তো ওর ছুটে যাবে আমি তো এক আকাত পাব না আপনি না পান সমস্যা নেই কিন্তু নামাজের নিয়ম নামাজের যে পদ্ধতি এগুলো যদি আপনি ঠিক না করেন তাহলে আপনার ভুল হয়ে গেলে সম্পূর্ণ নামাজ আপনার নষ্ট হয়ে যাবে প্রিয় ভাই বন্ধুরা তাহলে অবশ্যই আপনি নামাজে যখন প্রবেশ করবেন প্রথমে দেখলেন ইমাম সাহ রুকুতে চলে গেছে এই অবস্থায় আপনি কি করবেন আপনি অবশ্যই এসে প্রথমে তাক আপনি প্রথমে হাত ওঠাবেন মনে মনে নিয়ত করে ফেলবেন কোন অক্লে নামাজ পড়তেছেন নিয়তপ্তর হয়েই গেছে আপনি জহরের নামাজ আসছেন আসলে আসছেন আপনার মন জানে তাই আপনি এসেই প্রথমেই আল্লাহ আকবর হাত বাঁধবেন হাত বাঁধার পরে সুবাহানা পরার দরকার নেই যেহেতু ইমাম রুকুতে চলে গেছে এই দোয়াটি সুবাহান আমরা এটা পড়ি এটা পরার দরকার নেই আপনি তাড়াতাড়ি রুকুতে চলে যাবেন প্রথমে হাত বাঁধার পরে তারপরে রুকু আল্লাহ এভাবে রুকুতে যে আপনি সুবাহানরব্বি অরব্বিয়াল আজিম একবার পড়ছেন আর ইমাম সাহেব সাথে সাথে উঠে গেছে তাহলে আপনি এই আকারটা পাইছেন কিন্তু আপনি সুবহান অরব্বিয়াল আজিম বলতে পারেন না কিন্তু ধরতে পারছেন ধরার পরে উঠছে তাহলে আপনি এর পেয়ে গেছেন হ্যাঁ কিন্তু ওই সময়টা আপনি নিশ্চিন্ত একটু দেরি হয়েছে আপনার চাহানর্বি আল আউজিম বলতে কিন্তু আপনি ধরে ফেলেছেন কম সম্পূর্ণ ধরা হয়ে গেছে আপনার তারপরে সাহেব উঠে গেছে তাহলে এই রাখাতটা আপনি পেয়েছেন প্রিয় দর্শক আর অনেক ভাইরায় এমন ভুল করে ফেলেন প্রথমে এসে আল্লাহ আকবর রুকুতে চলে যান এটা হলো সম্পূর্ণ ভুল এভাবে যদি আপনি নামাজের শরিক হন তাহলে আপনার নামাজ হবে না আজকের আমাদের মূল বিষয়টা এটাই ছিল যে আপনি নামাজে যখন এসে দেখলেন যে রুকুতে চলে গেছে ইমাম সাহেব তখন আপনি কিভাবে নামাজের শরিক হবেন প্রথমে আল্লাহ আকবর পরে আল্লাহ আকবর এখানে দুটি তাকবির দিতে হবে এটাই আজকে আমাদের মূল শিক্ষা ছিল প্রিয়দর্শক আনুষাঙ্গিক যেগুলো বলা হলো এগুলো আমাদের অনেকের ভুল হয়ে যায় এগুলো আমরা ঠিক করে নেব এবং আমরা নামাজে অবশ্যই আস্তে আস্তে প্রবেশ করব ইমাম সাহেব যখন রুকু থেকে উঠে আমি তাড়াহুড়া করে তার আগে ওঠার চেষ্টা করব না আরেকটি মারাত্মক ভুল আমরা করি ইমামের আগেই আমরা সিজদার যাওয়ার চেষ্টা করি ইমামের আগেই রুকুতে যাওয়ার চেষ্টা করি ইমামের আগে আমরা ডান দিকে সালাম ইমাম সাহেব দেওয়ার সাথে সাথে ইমাম সাহেবের আগেই আমি শেষ করে বসে থাকি আবার যখন বাম দিকে সালাম ফেরাই তখনও আমি সাথে সাথে বাম দিকে সালাম শেষ করে ইমাম সাহেবের আগেই আমার সালাম শেষ হয়ে যায় না ইমাম সাহেব যে কাজগুলো করবে আপনি তার পরে পরে করবেন যদি আগে করেন নবীজি সাল্লাহ সাল্লি হাসাল্লাম কঠিন হুঁশিয়ারি দিয়েছেন যারা ইমামের আগে কাজ করে আল্লাহ রব্বুর আলমিন হাসর ময়দানে তাদেরকে তাদের আকৃতি গাদার আকৃতি হবে নওয়াজিল্লাহ প্রিয় দর্শক তাই আমরা ইমামের আগে কোনো কাজ করব না আমাদের নামাজ সঠিক হবে যদি আমরা জেনে আমল করার চেষ্টা করি নিজে জানব অপরকে জানাবার চেষ্টা করবো প্রিয়দর্শক আপনার যারা প্রিয় তাদের সাথে শেয়ার করে এই ভিডিওটি ছড়াই দিবেন কারণ আপনার ভাই বন্ধু আত্মীয়স্বজন অনেকেই এমন ভুলটি করে থাকে সকলেই যেন এই ভুলটি সংশোধন করে নামাজ সহি করতে পারে সেই তাওফিক আল্লাহ তালা সকলকে দান করুন আমি